রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। এবং আপনারা যারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসবেন তার থেকে 5 মিনিট সময় লাগবে আমাদের শোরুমে আসতে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছি আপনার একটা রেঞ্জ রোভার, ছোট রেঞ্জ রোভার টয়োটা রুমিয়ন। এটা 2011 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ এবং A to Z। প্রতিটা গ্লাস যদি দেখাই, ফ্রন্ট গ্লাস, সাইড গ্লাস, প্রতিটা গ্লাসে আপনি টয়োটার মনোগ্রাম পাবেন এবং গ্লাসে আপনার গ্লাস সেন্সর সহ পাবেন এবং হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এবং সামনের গ্রিল থেকে যদি দেখাই, গাড়িটা অনেক সুন্দর। এটা কিন্তু পাল কালার বাবু ভাইয়া।
জি জি,
এবং গাড়িটা মোটামুটি একটা সেমি জিপ, আবার প্রাইভেটও বলতে পারেন, কারণ এটা সিটগুলো অনেক উঁচু, বইসে আপনার জিপের ফিল পাবেন।
ওকে। স্পেসও বেশি ভাই,
স্পেসও বেশি এবং এসি পারফরমেন্স অনেক ভালো,
একদম আইস কুল এসি ভাই।
একদম আইসকুল এসি। জি,
টয়োটা Rumion এবং ট্যাক্সও তো ভাই কম,
ট্যাক্স মাত্র 25,000 টাকা,
আর এসি দেখা যাচ্ছে একদম আইস কুল।
একদম আইস। এবং দরজাগুলো দেখেন এখনো কি পরিমাণে টাইট, যেখানে রাখবেন ওইখানেই থাকবে।
জি
এবং ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাই, এই যে Rumion লেখা, এই যে back light, back glass, number plate থেকে শুরু করে গাড়িটা একদম নিখুঁত আছে।
জি,
যারা ইউজ করছে খুব যত্নশীল লোকের গাড়ি ছিল।
ওকে, স্পেসও বেশি পিছনে।
স্পেস অনেক ভালো স্পেস। জি, অকটেন 100% অকটেন।
এবং এটা অকটেন ভাই, 100% অকটেন, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
জি না না, যখন সিএনজি এলপিজি করবে তখন তো এইগুলো থাকবেই না, এগুলো পাবেন না গাড়ির সাথে অরিজিনাল এগুলো।
জি জি,
এই দেখেন
পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ইনটেক, একটা গাড়ির সাথে জেনুইন।
আর মডেল হচ্ছে কত ভাই?
11 মডেল ভাইয়া, 32 সিরিয়াল। এবং গাড়ির ডান পাশে যদি দেখে বাবু ভাই, এখনো টিন বডি।
জি জি, একদম টিন বডি ভাই।
হ্যাঁ, আর আমি টিন বডি কেন বলি বাবু ভাই, আপনারা যারা শোরুমে গাড়ি কিনতে যাবেন এই টোকা দিয়ে দেখবেন, যেটা টিন বডি টোকা দিলে এই শব্দটা আসবে, আর যে টিন বডি না ওটা টোকা দিলে এখানে ড্যাব ড্যাব করবে, শব্দটা কানে আসবে না।
জি জি জি,
তাহলে বুঝতে হবে তখন ওই গাড়িটা পুডিং করছে, রং করছে।
আচ্ছা, এবং চাবিতে স্টার্ট এটা। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, টয়োটা Rumion।
হ্যাঁ,
গাড়িটা দেখতে খুব সুন্দর।
দেখতেও সুন্দর, ড্রাইভ করেও খুব আরাম।
আর এই হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটা ইঞ্জিন ভাই, ইঞ্জিন স্টার্টই রাখছেন, একদম স্মুথ সাউন্ড।
বিবিটি ইঞ্জিন, জি ইঞ্জিন স্টাডি আছে, জি একদম স্মুথ সাউন্ড। জি, same Allion Premio, same engine, same gear box.
এটা তো Allion premier engine ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া অনলি 17,50,000 টাকা আস্কিং মূল্য।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
জি, আসলে অবশ্যই অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া।